আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আমার মেয়েকে প্রতিদিন রুটিন করে যে আমি একটা হেলদি খাবার দিই, সেটা আমি আজকে সবার সাথে শেয়ার করব। আমার বাচ্চা দুধ আর ডিম এভাবে শুধু শুধু খায় না, তাই আমি এভাবে দুধ আর ডিম সাথে বাদাম মিক্সড করে একটা হেলদি খাবার তৈরি করে আমি ওকে খাওয়াই থাকি। সেটাই আমি আজকে সবার সাথে শেয়ার করতেছি। আমি এখানে হচ্ছে সুজি আর গরুর দুধ, তারপরে হচ্ছে কিছু বাদাম আর ডিম নিয়েছি। সুজিটা ভালো করে ধুয়ে আমি এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যাতে সুজিটা ভালোভাবে ফুটে, যাতে কোনো আস্ত আস্ত না থাকে। তাই আমি এখানে কাজু বাদাম আর পেস্তা বাদাম নিয়েছি। এখানে আর অনেক ধরনের বাদাম অ্যাড করা যায়। আমি বাদামটা ভালো করে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে দুধ দিয়ে দিব সুজিতে। দুধ, আমি দুধের সাথে আমি একটু মিষ্টি ব্যবহার করব, হয় মিষ্টি বা চিনি। এখানে আমি খেজুরও ব্যবহার করতে পারেন। আমার খেজুরটা ছিল না বাসায়, আর আমার মেয়ে খেজুরটা দিলে একটু অন্য স্বাদ হয়ে যায়, ওটা খেতে চায় না। আমি এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি, যেটা আমি স্কিপ করে গেছি, ভিডিওতে হয়নি। এটা ভালো করে চুলায় রান্না করে নিব। আর এই ডিমটা আমি আগে ফেটিয়ে নিয়েছি। ডিমটা ফেটিয়ে তারপরে হচ্ছে দিয়ে দিব। যখন সুজিটা রান্না হয়ে গেছে তখন দিব সুজিটা, দুধ, ডিমটা। সুজিটা আমার রান্না রান্না হয়ে গেছে, তখন দিচ্ছি। এই যে আমার হয়ে গেছে। আমি ডিমটা দিয়ে বেশিক্ষণ রান্না করিনি, বাড়ি হলে 2 মিনিট জাস্ট ডিমটা সেদ্ধ হয়েছে ততটুকু, তখনই আমি উঠিয়ে ফেলছি, মানে চুলাটা বন্ধ করে ফেলছি। এই যে আমার রান্নাটা হয়ে গেছে। এটা খুবই পুষ্টিকর, যে বাচ্চারা ডিম খেতে চায় না তাদের এভাবে খাওয়াতে পারেন।